আমি জোবাদা বেগম আসলাম। আমার খুব সমস্যা, আমার ঘর দুয়ার ভাঙাচুরা, আমার খাবারও কষ্ট, আমার ব্যথা বেঠি নাই, আমার চলতে খুব, আমার স্বামী কানে শুনে না, চোখের পাওয়ার গেছে অচল, আমি ধরতে গেলে অচলে, ভয় খেলাম না। আমার তো বাবা খুব তুলে হয় না। আমি দুটা মুরগা দিয়ে আনছি, দুটা ছাগলা দিয়ে আনছি, আইনা না পারলে তো আমার পেটে বাদ ধরে না। ওই পালি দড়িটা নিয়ে আমি আল্লাহ যা অহম করে তা করে দেই, আমিও নেই নিয়ে আমার পেটে ভাত জোগান লাগে। তাহলে এই বুড়া তো আমি বহায় পালন হম না, আমার তো এটা খুব কষ্ট হয়। অন্তর বেড়া নাই, কল নাই বাড়ির, ভাঙাচুরা বাড়ি ঘর, এখন মাছ পরের বাড়ি পানি খাই আমি। এখনকার খানোর সময় পানি দেয়, খানোর সময় দেয় না, খানোর সময় গোসল দিতে পারি, গোসল দিতে পারি না, সময় রান্নার সময় খাওয়া হয় না আমি পানি ব্যাপারে। পিনে যেমন পানি পাওয়া যায় না, গোসল করবো পানি পাওয়া যায় না, সময় খাওয়ার সময় খাওয়া হয় না আমি এই পানি ব্যাপারে। ছাগল দুটো আদি আনছি মানুষের কাছ থেকে, আমি আইনা পাল্টাছি, এখন বাচ্চা টাচ্চা হয় নাই, আর ছয় মাস ধরে পাল্টাছি আমি, এখন বাচ্চা হয় নাই। তাই আশা করছিলাম যে বাচ্চা আল্লাহ যদি বাচ্চা যায় তাহলে ঘর ধরে চেষ্টা করা হইতাম, আমি ঠিক করা হইতাম। এখন তো ঘর ধরে ভাঙ্গা, মেঘে পানি ভরে রোদে শুকাই। মুরগি পাইলাম আমি আল্লাহ আল্লাহ দিলে, যে মুরগিটা দিছে আমারে তার ধন্যবাদ, তারা আল্লাহ আরো বেশি করে দেয় মানুষের সেবা করার জন্য। তাই আল্লাহ রসুল আল্লাহ দয়া করছে, দর্শক দেখছে, ভাইয়ের আমার দয়া করলো, আমি কল্লা পাইলাম। তো মনে করি না আগে তো পানি আসলো না, এখন তো আল্লাহ দিলে পানি আসে। একজন বাবা দয়া করছে আমারে, কল একটা দিছে আমারে, কলে গুড়া পাকা করে দিছে, আমি তাতে খুশি জানাতে। তা আমি খুশি হই, আল্লাহ খুশি আছে, তারা আল্লাহ দেই কারো, তারা আল্লাহ রায় মনের আশা পূর্ণ করুক, আমার আশা পূর্ণ করছে, তার আশা সে পূর্ণ করবো, আল্লাহ পূর্ণ করবো, আমি জানি এটা। তাদের দেখ ধানের চাইলে চেয়ে বসায় দশ হাজার দিবার পরে দশ মন খুশি করবো, আল্লাহ তার মন খুশি করবো।